নির্দেশিকা না মেনে ভিডিও দিচ্ছ, YouTube guideline for uploading video. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তোমাদেরকে বলি, তো তুমি তো ভিডিও আপলোড দিচ্ছ, ভিডিও আপলোড দেওয়ার আগে ইউটিউব কমিউনিটি গাইডলাইনে কি বলছে সেটা কি তোমার জানা আছে? না, তোমার জানা নেই। তুমি না জেনেই, কমিউনিটি গাইডলাইন্স না মেনেই, না জেনেই তুমি তোমার ভিডিওকে আপলোড দিয়ে দিচ্ছ। তাহলে এটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে তুমি কাজ করছো। তাহলে ইউটিউবার হতে এসে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে, সেই কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে যদি তুমি কাজ করো, তাহলে তো তোমার ইউটিউব চলবে না, তাহলে তো তোমার ইউটিউবের কোনো কাজ নেই, তোমার ইউটিউবই নেই। কেন নেই সবটাই আমি তোমার এই ভিডিওতে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তবে এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, দেখো তোমাদের জন্য এত কষ্ট করে এত তথ্য দিয়ে এত কিছু শেখানোর চেষ্টা করি ভিডিও, আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা অবশ্যই চাইবো তুমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার হও। হতে পারে তোমার ব্লগ চ্যানেল, হতে পারে তোমার মোটিভেশনাল চ্যানেল, হতে পারে তোমার কুকিং চ্যানেল, হতে পারে তোমার শর্ট ভিডিও চ্যানেল, হতে পারে তোমার টেক চ্যানেল। সেই জন্যই তোমাদের জন্য আমরা ভিডিওগুলো করে থাকি, যাতে তুমি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারো। তো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, যদি তোমরা আমার চ্যানেলকে ভালোবাসো এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে, বা তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমাদেরকে বোঝাতে অনেকটা আগ্রহী হয় বলে মনে করি, এবং তোমরা সাবস্ক্রাইব করলে আমরা বুঝতে পারি যে না, তোমাদেরকে শেখার ইচ্ছা আছে। আর সত্যি সত্যি তো তোমাদের শেখার ইচ্ছাই আছে। তো তোমরা ইউটিউব আমাদের এই ভিডিওগুলো দেখছো তো ইউটিউবার হওয়ার জন্য, তো সেই জন্য এই ভিডিওটা তোমার জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। তো নির্দেশিকা না মেনেই ভিডিও আপলোড দিচ্ছ, YouTube guideline for uploading video, এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তাহলে কোনো রকম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পর্কে কিছু বলতে পারবে না। তাহলে প্রথমেই বলি প্রথমেই বলি তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং তুমি তোমার ইউটিউব ভিডিও আপলোড দিচ্ছ এবং পাবলিক করছো, সেখানে তুমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স কি মেনে চলছো? তবে আমি বলছি না, তুমি মেনে চলছো না। তুমি না মেনে, না বুঝে, না শুনেই তুমি তোমার ইউটিউব ভিডিও আপলোড করছো। ইউটিউব কমিউনিটি গাইডলাইনের প্রথম শর্ত হচ্ছে কি এজ। সেটা কিরকম? ধরো তুমি একটা ভিডিও আপলোড দিচ্ছ, এবার যে ভিডিওটা তুমি আপলোড দিচ্ছ সেই ভিডিওটা কি আঠারো বছরের নিচে না যে ভিডিওটা তুমি আপলোড দিচ্ছ সেই ভিডিওটা আঠারো বছরের ঊর্ধ্বে দর্শকরা দেখবে। যদি আঠারো বছরের নিচে দর্শকরা দেখে তাহলে তোমার ভিডিওটা বাচ্চাদের জন্য, আর যদি তোমার ভিডিওটা আঠারো বছরের ঊর্ধ্বের মানুষের জন্য হয় তাহলে তোমাদের ভিডিওটা প্রাপ্তবয়স্কদের জন্য। তাই ইউটিউব গাইডলাইনের কমিউনিটি গাইডলাইনের প্রথম শর্ত কি বলছে? এজ। তুমি যখন ভিডিও আপলোড দিচ্ছ তখন তোমাকে একটা কথা বলে দেওয়া হচ্ছে, this video is set to not made for kids. মানে এখানে দুটো অপশান তোমাকে বেছে নিতে বলছে। প্রথম অপশান হচ্ছে yes it is made for kids. যদি তুমি এই অপশানটা বেছে নাও তাহলে তোমার ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য। আর যদি তুমি এটা না বেছে নিয়ে দ্বিতীয়টা বেছে নাও, সেটা কি, যদি no it is not made for kid, যদি এই অপশানটা বেছে নাও তাহলে তোমার ভিডিওটা প্রাপ্ত বয়স্কদের জন্য, অর্থাৎ আঠারো বছরের ঊর্ধ্বে মানুষের জন্য বা দর্শকের জন্য তোমার এই ভিডিওটি। তাহলে ইউটিউব ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে প্রথম কমিউনিটি গাইডলাইন হচ্ছে এজ, মানে যেটা বললাম এটাই। তারপরে বলছে যে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে, তুমি ভিডিও আপলোড দেওয়ার সময় সেই কমিউনিটি গাইডলাইনটা ঠিক করে পড়ে নিয়েছো। তারপরে যে শর্তটা আছে, তুমি আজকে একটা ভিডিও তোমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছো, দিয়ে পাবলিক করেছো, তারপরের নব্বই দিনের মধ্যে তুমি কি দ্বিতীয় ভিডিও তোমার চ্যানেলে আপলোড দিয়েছো? যদি না দিয়ে থাকো তাহলে তুমি কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে গেছো, অর্থাৎ এটা কমিউনিটি একটা গাইডলাইন। তার মানে এক কথায় তুমি যদি আজকে একটা ভিডিও আপলোড দাও তোমার ইউটিউব চ্যানেলে, তাহলে আগামী নব্বই দিনের মধ্যে তোমার পরবর্তী ভিডিওটা কিন্তু আপলোড দিতে হবে। তাহলে এটাও গেল ইউটিউবের আরেকটা কমিউনিটি গাইডলাইন। এইবারে যে কমিউনিটি গাইডলাইনটা বলবো সেটা হচ্ছে বিশেষ বিশেষ কমিউনিটি গাইডলাইনের শর্ত বা নির্দেশিকা। যদি তুমি এই নির্দেশিকা না মেনে চলো তাহলে তোমার ইউটিউব চ্যানেল টিকবে না, তোমার ইউটিউব চ্যানেল থাকবে না, তোমার ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে মুছে দেওয়া হবে। তাহলে কি সেই শর্ত? সেই শর্তটা হচ্ছে তুমি তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছো এবং সেই ভিডিওটা তুমি অন্য কারোর একটা কন্টেন্ট নিয়ে তুমি তোমার ভিডিওতে কন্টেন্ট হিসেবে ইউজ করেছো, সেই কন্টেন্টটা দেখা যাচ্ছে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক দেওয়ার মতন ক্ষমতা আছে তুমি যার থেকে কন্টেন্টটা নিয়েছো, তাহলে সেই কন্টেন্টের কপিরাইট ক্লেম বা স্ট্রাইক তোমাকে দিয়ে দিয়েছে, যেহেতু তুমি অন্যের ভিডিও না জেনে না শুনে তোমার চ্যানেলে আপলোড করেছো, পাবলিক করেছো, তাহলে সেখানে তুমি প্রথম স্ট্রাইক খেয়ে গেলে বা কপিরাইট ক্লেম খেয়ে গেলে। আর এই কপিরাইট ক্লেম যদি একবার তুমি খাও তাহলে এই কপিরাইট ক্লেম তোমার চ্যানেলে কিন্তু নব্বই দিন থাকবে। এই কপিরাইট ক্লেম থাকা সত্ত্বেও তুমি কি করলে, ওই নব্বই দিনের মধ্যে পরবর্তী আরেকটা ভিডিও তুমি তোমার চ্যানেলে ওই একই রকমভাবে আপলোড দিলে এবং পাবলিক করলে, তাহলে তুমি দ্বিতীয় স্ট্রাইক খেলে এবং কপিরাইট ক্লেম খেলে। এটাও কিন্তু ওই দ্বিতীয় যেদিন খেলে সেখান থেকে নব্বই দিন থাকবে। তারপরে তুমি কি করলে, আরও না জেনে না বুঝে আবার একটা অন্যের কন্টেন্ট, যেটা স্ট্রাইক দেওয়ার মতন কন্টেন্ট, তুমি না জেনে না বুঝেই করে ফেলেছো, কিন্তু তুমি জানো না, না জেনেই তুমি তোমার চ্যানেলে আপলোড দিয়ে পাবলিক করে দিয়েছো। তাহলে তুমি তিনটে কপিরাইট ক্লেম খেলে, আর এই তিনটে কপিরাইট ক্লেম খেলেই তোমার চ্যানেল ইউটিউব থেকে রিমুভ, ইউটিউব তোমার চ্যানেলকে রিমুভ করে দেবে। তুমি সারা জীবন তপস্যা করো, তুমি তোমার ওই চ্যানেলটা আর ফিরিয়ে আনতে পারবে না। ইউটিউব তোমার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে, অর্থাৎ রিমুভ করে দিয়েছে। তাহলে এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের বিশেষ বিশেষ ইউটিউব কমিউনিটি গাইডলাইন, তাহলে এগুলো করা যাবে না। তো যাই হোক, এটাই ছিল আজকে ভিডিওর মূল বিষয়। আশা করছি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি, ইউটিউব কমিউনিটি গাইডলাইনে কি বলছে, কি নির্দেশিকা দিচ্ছে, কি গাইডলাইন দিচ্ছে। তাহলে অবশ্যই তোমরা এগুলো মেনে চলো। পাশাপাশি একটা কথাই বলবো, যদি এই ভিডিওটা তোমার একটু দেখে ভালো লাগে এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হও, তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমার মনে হয় যে এই ভিডিওটা দেখে আমার খুব কাজে লেগেছে বা উপকার হয়েছে বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সেই সাথে শেয়ার করতে ভুলো না। তো এটাই ছিল আজকে আমার ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর একটা কথাই বলবো, আর তোমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।